নমস্কার সুধী দর্শক মণ্ডলী, Sofol Tontro Montro চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জন্য আমার অনেক অনেক ভালোবাসা রইল। তো ভিউয়ার্স, অন্যান্য দিনের মতো আমি এই মুহূর্তেও আপনাদের সামনে একটা সুন্দর এবং দুর্দান্ত পরীক্ষিত সুন্দর একটা ভিডিও আপলোড দিতে চলেছি। আমি প্রত্যেকটা বারে ভিন্ন ধরনের স্বাদের একটু ভিডিও আপলোড দিয়ে থাকি, কারণ এটুকু আমরা জানি যে ভিন্ন মানুষের ভিন্ন রকম সমস্যা। তো কে কীভাবে কোনটা নেবেন আর কার কীভাবে কাজে লাগবে, যদি কারোর এই ভিডিওর মধ্যে যে কোনো একটি কাজে লেগে থাকে তাহলে আমি নিজেকে খুব সার্থক বলে মনে করব। তো ভিউয়ার্স দেখুন, আমি যে ভিডিওগুলো আপলোড দিয়ে চলেছি এতদিন যাবৎ, সবচেয়ে বড় কথা হচ্ছে আমার বংশ পরম্পরায় পূর্বপুরুষের আমলের অনেক পুরনো পুঁথি নথি ঘেঁটে যে তন্ত্রগুলো বা যে মন্ত্রগুলো পেয়েছি, প্রথমে আমরা এগুলো আগে পরীক্ষা করি। পরীক্ষা করে হান্ড্রেড পারসেন্ট সফল হলে তারপর আমরা সেগুলো কিন্তু ইউটিউবে আপনাদের মতো ভিউয়ার্সদের উদ্দেশ্যে আপলোড দিয়ে থাকি। এই তন্ত্রমন্ত্রের মধ্যে যেমন মিশরের এবং বাংলার একটা সংমিশ্রণ আছে, তেমনি আরও অন্যান্য অনেক কিছুও পাবেন। তো দেখুন, যাদের এই বিষয়ে উৎসাহ আছে, আগ্রহ আছে, তারা একটু ভালো করে খেয়াল করবেন আর একটু ভালো করে পড়ার চেষ্টা করবেন, ভালো করে কাজগুলো চেষ্টা করবেন করার, তাহলে হান্ড্রেড পারসেন্ট সফল হবেন বন্ধুরা। তো আসুন আজকের আমার এই ভিডিও সম্পর্কে আপনাদের একটু বলে রাখি। আজকের আমি যে ভিডিওটি আপনাদের সামনে আপলোড দিতে দিতে চলেছি সেটা হলো ভূত তাড়ানোর মন্ত্র। ধরুন কুদৃষ্টি লাগে, অনেক মহিলা অনেক পুরুষের ভূত মানে ভূতে ধরে। তো সেই ভূত তাড়াতে গেলে আপনাকে যেটা করতে হবে, কোনো ওঝার কাছে যাওয়া লাগবে না। আপনি যদি শুধু এটাই কি করায়ত্ত করতে পারেন তাহলে আপনি হবেন সর্বে সর্বা। আর দেখুন, একটা ওঝা, হাকিম, কবিরাজ, গুণিন এইসব হতে গেলে এই মানে আপনার গেরুয়া পোশাক, রুদ্রাক্ষের মালা, মাওলানা সাহেবদের মতো মাথায় গোল টুপি, লম্বা দাড়ি, লম্বা পাঞ্জাবি পরতে হবে এমন নেই। আপনারা তো জানেন না, এই ধরিত্রীর বুকে এমন অনেক মানুষ আছেন যারা কিন্তু সাধারণের মতোই তাদের পোশাক আশাক, কিন্তু দুর্দান্ত দুর্দান্ত অনেক বিদ্যা জানেন। যেমন আমার বংশধরদের মধ্যে, আমার বংশ পরম্পরায় প্রত্যেকে কিন্তু ঠিক এরকমই অনেক বিদ্যার অধিকারী। আমি বলবো না যে আমি কতটা জানি, তবে হ্যাঁ, যতটুকু জানি, যতটুকু আমি সিদ্ধলাভ করতে পেরেছি, যতটুকু পরীক্ষা করে সফল হয়েছি, সেগুলো আজকের আপনাদের উদ্দেশ্যে সঁপে দিলাম। তো আসুন ভিউয়ার্স, আমি প্রথম এটা শুরু করি। শুরু করার আগে এটাই বলবো আপনাদের, যারা আমার এই চ্যানেলে নতুন আছেন বা নতুন আসছেন বা নতুন দেখছেন, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাথে সাথে বেল আইকনটি প্রেস করে অলে প্রেস করবেন, কারণ যখন আমি যে ধরনের ভিডিও আপলোড দেবো তা সরাসরি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে ভিউয়ার্স।
হ্যাঁ, তার সাথে সাথে আপনাদেরকে এটাও জানিয়ে রেখে দিই, যদি আমার এই ভিডিওটা খুব বেশি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই খুব বেশি বেশি করে শেয়ার ও লাইক করবেন, কারণ আপনাদের একটা একটা শেয়ার ও লাইক আমার কাছে অনেক মূল্যবান। আপনারা অনেকে আমি দেখেছি ভিডিও দেখেন চলে যান, জানি না সাবস্ক্রাইব করতে ভুলে যান না ইচ্ছা করে করেন না, অনেকে লাইকও করেন না, বা কেউ শেয়ার করেন কেউ করেন না। যারা শেয়ার করেছেন লাইক করেছেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ, আপনাদের আশীর্বাদ আমার মাথায় রইল। আর যারা এখনও করেননি তারা আমাকে ন্যূনতম সেই আশীর্বাদটুকু করবেন। তো ভিউয়ার্স, আসুন চলে আসা যাক কাজের কথায়। এবার যেটা আমি আপনাদের উদ্দেশ্যে বলছি, আমি প্রত্যেকটা মন্ত্র যখন আপলোড দিয়ে থাকি তখন আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে আমি এই মন্ত্রগুলো তিন তিনবার পড়ে শোনাই। কারণটা কি, এই যে স্পেলিংগুলো এটা আপনাকে বুঝতে হবে, আর মন্ত্রের যে উচ্চারণ যদি সঠিক না হয় তাহলে সমস্যা, এটা কাজে লাগাতে পারবেন না। সাথে সাথে এটাও জেনে রাখবেন যে এই মন্ত্রটি আপনারা এই ভিডিও যারা দেখছেন দয়া করে আমার ভিডিওটি স্কিপ করবেন না বা কাটবেন না, কারণ শুধু মন্ত্রটা বন্ধু মুখস্থ করলে তো হবে না, এর সঙ্গে তার প্রয়োগ বিধি কিভাবে এটা আপনি প্রয়োগ করতে পারবেন তাহলে সঠিকভাবে এগুলো খাটবে। তো সেই হিসেবে আপনাকে আমি এটা জানিয়ে রেখে দেবো যে আগে আমার আমি যে পড়ছি মন্ত্রটা আপনি একটু ভালো করে শোনার চেষ্টা করুন। দেখুন স্ক্রিনে দেওয়া আছে, একটু মিলিয়ে নিন। ওং নমো আদেশ গুরু কি হনুমন্ত বীর বজরঙ্গি বজ্রধর ডাকিনী শাকিনী ভূত প্রেত জিন্ন কি ঠকর মার মার নহি মারে তো নিরঞ্জন নিরাকার কি দুহাই ফুরো মন্ত্র ঈশ্বর বাচা ওং ফট ফট সাহা ওং। আরও দুবার পড়ে শোনালাম। ওং নমো আদেশ গুরু কি হনুমন্ত বীর বজরঙ্গি বজ্রধর ডাকিনী শাকিনী ভূত প্রেত জিন্ন কি ঠকর মার মার নহি মারে তো নিরঞ্জন নিরাকার কি দুহাই ফুরো মন্ত্র ঈশ্বর বাচা ওং ফটফট সাহা ওং। শেষবারের মতো আর একবার ভিউয়ার্স একটু খেয়াল করবেন উচ্চারণগুলো। ওং নমো আদেশ গুরু কি হনুমন্ত বীর বজরঙ্গি বজ্রধর ডাকিনী শাকিনী ভূত প্রেত জিন্ন কি ঠোকর মার মার নহি মারে তো নিরঞ্জন নিরাকার কি দুহাই ফুরো মন্ত্র ঈশ্বর বাচা ওং ফট ফট সাহা ওং। তো এই ছিল বন্ধুরা মন্ত্রটি। তো ভিউয়ার্স, এবারে চলে আসা যাক কাজের কথায় যে কিভাবে এই মন্ত্রটা কেমন করে কাজে লাগানো যায়। সর্বপ্রথম আপনাদের আমি বলে রাখি, যেটা আমি প্রত্যেকটা ভিডিওতে আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলে রাখি, সেটা কি জানেন, যে প্রথমে এই মন্ত্রকে কাজে লাগাতে গেলে মন্ত্রটাকে আপনার হুকুমের চাকর বা গোলাম বানাতে হবে। কেমন সেটা, যাকে বলা হয় সিদ্ধলাভ অথবা মন্ত্রটাকে জাগ্রত করা।
তো এইটা আপনাকে করতে হবে। তো সেই প্রসঙ্গে বলে দিই, যে কোনো শনিবার দিন দেখে হনুমানজির একটা ছবি নেবেন। তার আগে আপনি স্নান করে শুদ্ধ শুদ্ধ বস্ত্রে আসবেন এবং সেটা আসন পাতবেন। সেই আসনটি লাল কালো সংমিশ্রণ হলে ভালো হয়, অথবা শুধু লাল হলে ভালো হয়। সেই আসনের উপরে বসবেন, হনুমানজির মন্ত্রটি, হনুমানজির ছবিটি আপনি নেবেন, তারপরে ধূপ দ্বীপ জেলে আপনাকে এটা একশো আট বার, প্রথম দিন একশো আট বার, তার পরের দিন আপনাকে একশো একুশ বার একসঙ্গে পড়তে হবে, তাহলে কিন্তু মন্ত্রটি সিদ্ধ হবে। তারপরে আপনাকে যেটা করতে হবে, হ্যাঁ যেটা আরেকটা কথা যেটা আপনাকে করতে হবে সেটা হলো যে এইটা আপনি যখনই করবেন এই জপটা হনুমানজির মানে ছবি বা মূর্তি সামনে রেখে, তখনই কিন্তু আপনাকে পুরোপুরি পূর্ব দিকে মুখ করে বসতে হবে। এবং এই মন্ত্রটি দুটো দিন জপ করলেন, জপ করার পরে আপনার এই মন্ত্রটি সিদ্ধ হয়ে যাবে। এইবারে আপনি যখন তখন এটাকে কাজে লাগাতে পারবেন, কিন্তু মনে রাখবেন কাজে লাগানোর সময় মন্ত্রটি কিন্তু আপনি দেখে দেখে পড়লে হবে না, আপনাকে মুখস্থ পড়তে হবে। এবং কিভাবে এটা কাজে লাগাবেন, যে ব্যক্তিকে ভূত ধরেছে সেই ব্যক্তির সামনে যাবেন, কিছু মাসকলাই ডান হাতের তালুতে নেবেন, নিয়ে এই মন্ত্রটা সাতবার পড়বেন, পরপর সাতবার পড়বেন। পড়ে ওই মাসকলাইয়ের ওপরে ফুঁ দিয়ে ওই মাসকলাইটি আপনি ওই ভূতে ধরা রোগীকে বা ভূত প্রেত বাধাগ্রস্ত রোগীকে তার গায়ের উপরে আপনি ছুঁড়ে মারবেন। আপনি দেখবেন সাথে সাথে কেমনভাবে ফল পান আপনি, একেবারে অন this স্পটে আপনি কিন্তু রেজাল্ট পাবেন, hundred thousand percent warranty guarantee. তো এইভাবে আপনি এটা করতে পারবেন, তাতে দেখবেন আপনি খুব মানে একেবারে আপনার কাজ শেষ, আপনার যেটা কাজ সেটা শেষ, ওদিকে অ্যাকশন শুরু হয়ে যাবে। তো সেই হিসেবে বন্ধু আজকের এই ছিল ভিউয়ার্স আপনাদের উদ্দেশ্যে আমার যে নিবেদন। তো এর পরবর্তী যে নিবেদন খুব শিগগির আপনাদের জানাবো। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন আর সফল তন্ত্রমন্ত্র চ্যানেলকে অনেক অনেক করে আশীর্বাদ করবেন। নমস্কার।